বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম সম্পন্ন হওয়ার পরে কোন ইউনিটে কতটি আবেদন পড়েছে, ভর্তি পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে এবং রাজশাহী বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা কোন বিভাগে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং ভর্তি পরীক্ষার সর্বশেষ তথ্য রয়েছে। যেমনটা জানা গেছে, রাজশাহী বিশ্ববিদ্যালয় দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের স্নাতক প্রোগ্রামে ভর্তি পরীক্ষা আবেদন আবেদন শুরু হয়েছিল গত বিশে নভেম্বর বেলা বারোটা থেকে শুরু হয়েছে, যা শেষ হবে আগামীকাল সাতই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত। এদিকে এখন পর্যন্ত আবেদন করেছেন দুই লক্ষ ছাব্বিশ হাজার নয়শো জন শিক্ষার্থী। একদিন আগে অর্থাৎ আগামীকাল ব্যতীত আজকে দিন পর্যন্ত আবেদন করেছেন দুই লক্ষ ছাব্বিশ হাজার নয়শো জন শিক্ষার্থী। এই তথ্যটি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের আইসিটি সেন্টারের পরিচালক অধ্যাপক মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি জানান, বিশে নভেম্বর বেলা বারোটা থেকে রাবি ভর্তি পরীক্ষার আবেদন কার্যক্রম শুরু হয়, যা চলবে আগামী সাতই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত আবেদন কার্যক্রম সম্পন্ন হবে। তবে আটই ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত আবেদন ফি জমা দেওয়ার শেষ তারিখ দেওয়া হয়েছে। কোন ইউনিটে কতটি আসন সংখ্যা রয়েছে? মোট টোটাল আবেদন করেছেন দুই লক্ষ ছাব্বিশ হাজার নয়শো জন শিক্ষার্থী। এ ইউনিটে মানবিক শাখা থেকে আবেদন করেছেন পঁচানব্বই হাজার আটশো পঁয়ত্রিশটি। বি ইউনিটে বাণিজ্য বিভাগ, যেখানে চব্বিশ হাজার চারশো পঞ্চাশটি। সি ইউনিটে বিজ্ঞান বিভাগ, যেখানে এক লক্ষ ছয় হাজার ছয়শো পনেরো জন শিক্ষার্থী আবেদন করেছেন রাজশাহী বিশ্ববিদ্যালয়। সর্বোচ্চ আবেদন করেছেন সি ইউনিটে বিজ্ঞান বিভাগ থেকে, যেখানে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সি ইউনিটের প্রথমত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিজ্ঞান বিভাগ, যেখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে ষোলোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ। সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ এ ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। চব্বিশে জানুয়ারি বি ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বাণিজ্য বিভাগ। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী, ঢাকা, চট্টগ্রাম, রংপুর, খুলনা, বরিশাল এই চারটি বিভাগে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের। এবং নতুন তথ্য থাকছে, এবছর কোনো সিলেকশন পদ্ধতি থাকছে না, অর্থাৎ সিলেকশনভাবে ভর্তি পরীক্ষা অংশগ্রহণের আগে সিলেকশন করা হবে সেই পদ্ধতি এবছর থাকছে না। সরাসরিভাবেই সকল শিক্ষার্থীরা আবেদন কার্যক্রম সম্পন্ন হওয়ার পরেই ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারছে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে প্রতি ইউনিট থেকে দুই শিফটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রথম শিফটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে সকাল এগারোটা থেকে বারোটা পর্যন্ত। দ্বিতীয় শিফটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বিকাল তিনটা থেকে চারটা পর্যন্ত।
এবছরের ভর্তি পরীক্ষা দেখো চট্টগ্রাম, খুলনা, রংপুর, বরিশাল বিভাগে এবং ঢাকা, রাজশাহী এই ছয়টি বিভাগে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে, যা পাবলিক বিশ্ববিদ্যালয়সমূহ ক্যাম্পাসে অনুষ্ঠিত হবে। যেমন রাজশাহী বিশ্ববিদ্যালয়, ঢাকা ইউনিভার্সিটি বা ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, রংপুর যে বিশ্ববিদ্যালয় রয়েছে, বেগম রোকেয়া যে বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে, এবং বরিশাল বিশ্ববিদ্যালয়, এই সকল বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে।